দেখো জানলা দিয়ে কি সুন্দর রোদ আসছে বিছনাতে। আজকে সকালে উঠে মেশিনটা চালিয়ে দিলাম। তারপর বাগানে ওখানে গাছ লাগাচ্ছে, কলা গাছে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Vlog holic Sima তে সকলকে স্বাগত। তা দেখো সকালবেলা উঠে আজকে জানলা টানলাগুলো সব খুলে দেওয়া হয়েছে, কি ভালো রোদ আসছে। কিন্তু কি বলো তো, শীতকালে ভীষণ ধুলো হয় তো, জানলা টানলা যদি রোজ এত খুলে দিই না, ঘরে ভর্তি ধুলো হয়ে যায়। কিন্তু আবার বেশ জানলা খুলে দিলে রোদ আসে, ওটাও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? বিছনাটা বেশ রোদ পড়ে। ভীষণ ধুলো হয় শীতকালে জানো তো, সব একদম ঘরদোর, আর রাস্তার ধারে তো সারাক্ষণ শুধু গাড়ি ঘোড়া চলে, পুরো ভীষণ ধুলো পড়ে যায়, খাটুনি বেড়ে যায় এই আর কি। যাই সকাল থেকে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দেখো আমি একটুখানি সকালে খাবার নিয়ে বসে পড়েছি। কালকেও তোমাদের দেখিয়েছিলাম খাচ্ছি দই বোঁদে ঝুরি ভাজা সব দিয়ে। এটা আমার খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। তাই এটাকে এটাও নিয়েও বসে পড়েছি সকালে খাবো বলে। আর আজকে একটু ঘর দৌড় নিয়েও পড়েছি সকাল থেকে, কেন বলো তো, দীপা একদম মানে কোনা কাঞ্চা তো আর ঝাড় দেয় না, তাড়াহুড়ো করে রোজই ঝাড় পড়ে। মাঝে মাঝে একটু সব কিছু যদি না ঝেড়ে ঝুড়ে দিই না, তাহলে ঘরদোর অবস্থা খুব খারাপ করে ফেলে। ওই আজকে দেখো না সব এই যে সব টেবিল কার টেবিল কার সব তুলে একটুখানি ঝাড়াঝুড়ি করে দিই।
মাঝে মাঝে একটু না করলে হয় না। খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু করে সেরে ঠুরে চলে এসেছি ঘরে। সাড়ে তিনটে বাজে, দীপা চলে গেছে বাড়ি। তা আমি এখন এই যে এটা নিয়ে একটু বসে গেছি। এটা অরিফ্লেমেরই একটা বডি ক্রিম, তো এটাই আমি মাখি। আচ্ছা, তোমরা কিন্তু ভেবো না যে আমি অরিফ্লেমের কোনো অ্যাড ট্যাড করছি, সেরকম না। এটা আমি মাখি বলে তোমাদের বললাম যে অরিফ্লেমের এই বডি ক্রিমটা কিন্তু খুব ভালো, জানো তো, মিল্ক অফ হানি। তবে এটাই মাখি, সেটা নিয়ে এখন বসেছি, একটুখানি মাখবো, তারপরে টিভি টিভি দেখবো, অন্য কাজ টাজ করবো। চলে এসেছি রান্নাঘরে, বানাবো হচ্ছে একটু ম্যাগি। চলো ম্যাগি রেডি, এবার খেয়ে নিই। রাতে খাবারটা বার করে রাখলাম, একটু পরে গরম করবো। খাবার বসিয়ে দিলাম গরম করতে। বসে গেছি রাতের খাবার নিয়ে, রুটি, মাংস, মিষ্টি সব কিছু নিয়ে বসে পড়েছি রাতের খাবার খেতে। এখন বাজে সাড়ে দশটা। খাওয়া দাওয়া করে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি এবার ঘরে শুতে। এখন বাজে পুরো এগারোটা বাজে। তো আজকের ব্লগ তো এখানেই শেষ করছি। তোমরা ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার ব্লগ দেখো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো।
তা আজকের মতন good night, tata, bye bye.